একজন মানুষকে চোর সন্দেহে ধরা হল। কিছু বুঝে ওঠার আগেই উত্তেজিত জনতা তাকে ঘিরে ফেলল। কেউ ঘুষি মারছে, কেউ লাঠি চালাচ্ছে। কয়েক মিনিটেই মৃত্যু। কোনো বিচার নেই, কোনো প্রমাণ নেই। এটাই কি মব? এটাই কি জনতার ন্যায় বিচার? বন্ধুরা, আজ আমরা এমন এক ভয়ঙ্কর সামাজিক বাস্তবতা নিয়ে কথা বলবো যার নাম মব। শুধু একটি শব্দ, কিন্তু এর পেছনে লুকিয়ে থাকে ভয়, গুজব, প্রতিশোধ আর অন্ধ আবেগের তীব্র খেলা। মব শব্দটি এসেছে ইংরেজি মবেলারি থেকে। পরে মব শব্দটি জনপ্রিয় হয়, যার অর্থ দাঁড়ায় উত্তেজিত জনতা বা এমন একটি ভিড় যারা হঠাৎ করে নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে। তারা নিজেরা আইন, ন্যায়বিচার কিংবা যুক্তির তোয়াক্কা না করে একসাথে সিদ্ধান্ত নেয় কে অপরাধী আর কে নয়। বাংলায় আমরা এটাকে বলি উচ্ছৃঙ্খল জনতা। হামলাকারী ভিড় বা জনতার বিচারের নামে হামলা, এটা হঠাৎ ঘটে এবং দ্রুত ঘটে। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, এই মবের হাতে অনেক নিরপরাধ মানুষ প্রাণ হারায় শুধু সন্দেহের বশে। একটা মব তৈরি হয় সাধারণত এই তিনটি বিষয়ের সংমিশ্রণে। এক, গুজব। কারো মুখে মুখে রটে গেল, ওই লোকটা শিশু চোর, ওই মেয়েটা জাদুকর, সে আমাদের ধর্মের বিরুদ্ধে কিছু বলেছে। সাথে সাথে ছড়িয়ে পড়ে জনতার মনে আতঙ্ক আর ক্ষোভ। দুই, ভয় ও আবেগ। মানুষ যখন দলবদ্ধ হয়, তখন তাদের ব্যক্তিগত চিন্তা হারিয়ে যায়। তারা আবেগে ভাসে, গুজবে বিশ্বাস করে, কারণ অন্যরাও করছে। তিন, নেতৃত্বহীন উত্তেজনা। কেউ কাউকে থামায় না, বরং একজন মারলে অন্যজন উৎসাহিত হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। এভাবেই গঠিত হয় একটি অন্ধ মব, যাদের হাতে বিচার নেই, আছে শুধু প্রতিশোধ আর উন্মত্ততা। বাংলাদেশ, ভারত, এমনকি বিশ্বের বহু দেশে মব লিঞ্চিং এক ভয়ঙ্কর সামাজিক ব্যাধিতে পরিণত হয়েছে। একটি বাস্তব ঘটনা শুনুন। দুই হাজার আঠারো সালে ভারতের ঝাড়খণ্ডে চারজন যুবককে শিশু চোর সন্দেহে গ্রামবাসীরা ঘেরাও করে। গুজব ছড়িয়েছিল হোয়াটসঅ্যাপে, বহিরাগতরা শিশু চুরি করছে। চারজনকে পিটিয়ে মেরে ফেলা হয়। অথচ পরে জানা যায় তারা ছিল নিরীহ ব্যবসায়ী। তাদের একমাত্র অপরাধ ছিল তারা বাইরের লোক।
এভাবেই মব লিঞ্চিং এর ভয়াল চেহারা প্রকাশ পায়। বাংলাদেশেও বহুবার এমন ঘটনা ঘটেছে, কখনো গরু চোর সন্দেহে, কখনো ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগে, আবার কখনো শুধু রাজনৈতিক ভিন্নমত থাকায়। মব মানসিকতা হল আমি একা কিছু বলবো না, কিন্তু দল হলে কিছুই অসম্ভব না। এমন মানসিকতা সমাজকে ভয়ঙ্কর করে তোলে। এতে মানুষ অন্যের কথা শুনে বিচার করে, নিজের বিবেক হারিয়ে ফেলে। যেখানে পুলিশের কাজ, কোর্টের কাজ, সেটা করে জনতা, তাদের আবেগ দিয়ে। আর এমন বিচার হয় দ্রুত, নির্মম এবং প্রায়শই ভুল। একজন মানুষ চোর নাকি নির্দোষ, সেটা প্রমাণের দায়িত্ব কি মবের? না, এই দায়িত্ব বিচার ব্যবস্থার। ভালো মানুষের সমাজেও যদি মব জন্ম নেয়, তবে আমরা আর কিভাবে নিজেকে নিরাপদ ভাবব? আজ তুমি চুপ রইলে, কাল হয়তো সেই মব তোমার দিকেই ফিরবে। আমরা কি এমন সমাজে বাস করতে চাই, যেখানে আইন নেই, যুক্তি নেই, আছে শুধু উত্তেজিত ভিড়ের লাঠি? বন্ধুরা, আসুন আমরা গুজব ছড়ানো থেকে বিরত থাকি। আইন হাতে তুলে না নিই, কোনো সন্দেহ হলে আইনকে খবর দিই। নিজের হাতে বিচার করার অধিকার নেই আমাদের। এই ভিডিওটি যদি আপনার মনে প্রশ্ন জাগায়, একবার হলেও ভাবায়, তাহলে শেয়ার করুন। হয়তো আপনার শেয়ারই বাঁচিয়ে দিতে পারে একটি নিরীহ প্রাণ। ভিডিওটি লাইক দিন, কমেন্ট করে জানাবেন আপনার এলাকায় কি কখনো এমন মব লিঞ্চিং বা গুজবের ঘটনা ঘটেছে। আর এমন সমাজ সচেতন কন্টেন্ট পেতে informative bangla fact চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমরা কথা বলি সত্য নিয়ে, ভয় না পেয়ে।